নমস্কার বন্ধুরা, my easy cooking home সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো পালং শাকের রেসিপি। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে পালং শাকের রান্নাটা করছি। একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। তো চলো, এখানে আমি palong shak নিয়ে নিয়েছি 300 গ্রাম, বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুবই কচি, মানে ছোট ছোট পাতা, খুবই ভালো। যেগুলো ছোট ছোট পাতা হয় সেগুলো, সেই শাকগুলো বলে দেশি শাক। আমি জানি না, এটা শুনি। এখানে আলু আর বেগুন ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। তো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম বড়ি ভাজার জন্য। আলু বেগুন বড়ি দিয়েই পালং শাকটা রান্না করা হবে, কিন্তু নিরামিষ রান্না। আর এখানে কিন্তু কোনো রকম কোনো মশলা ব্যবহার করা হবে না। আশা করি তোমাদের ভালো লাগবে শাকের রেসিপি। শাক যারা ভালোবাসে তাদের তো ভালো লাগবে। তো চলো, বড়িটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, বড়িটা এবার তুলে নিচ্ছি। এরপর আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা কিন্তু খুব ভালো মতো হয়ে আসবে, তারপরে আলু বেগুনটা দেওয়া হবে। তো বন্ধুরা, আমার এই পালং শাকের একদম সম্পূর্ণ নিরামিষ রান্না যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে পারলে শেয়ার করে দিও। তো আলু বেগুনটা একটু নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণ, মানে 3-4 মিনিট মতো আলু বেগুনটা খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। আর খুব সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু আদা গ্রেট করে দিয়েছি 1 চামচ মতো। কোনো মশলা দিইনি, শুধু আদাটাই অ্যাড করেছি। তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে নিরামিষ দিনে নিরামিষ শাকের এই পালং শাকের ঘন্ট খুবই ভালো লাগে খেতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পালং শাকটা এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য, তাহলে পালং শাকটা নরম হয়ে আসবে আর জলটাও বেরিয়ে যাবে। ঢাকা দিলে শাক থেকে অটোমেটিক জল বেরিয়ে যায়। তো ঢাকাটা খুলে নিচ্ছি, দেখো শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। একটু নাড়িয়ে নিচ্ছি। এই জলটাতে কিন্তু মানে রান্নাটা হয়ে যাবে। তেজপাতা কাজ হয়ে গেছে, ওই জন্য তেজপাতাটা উঠিয়ে নিলাম একটা। আর কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, সবুজ ভাবটা থাকে না। এই জলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ রান্না হতে দিতে হবে। এই জলেই মানে আলু বেগুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে শাকটা।
যারা যদি ইচ্ছে মানে আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে কিন্তু একটু মিষ্টি অ্যাড করলাম, হ্যাঁ, একটু পেঁয়াজ রসুনও দিতে পারেন। মানে নিরামিষ রান্না যদি ভাবেন যে করবেন না তাহলে কিন্তু চাইলে দিতে পারেন। আরও সবজিও অ্যাড করতে পারেন। আমি আলু আর বেগুন দিয়ে করেছি এটা। তো জলটা দেখো অনেকটাই শুকিয়ে এসেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অনেকটাই জল শুকিয়ে শুকিয়ে এসেছে, একদম শুকনো হয়ে যাবে যখন, তখন ওপর থেকে বড়ি ভেজে গুঁড়িয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। বড়ি ভেজে রাখা যেটা ভেঙে রাখা হয়েছে সেটা কিন্তু দেওয়া হলো। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। আর একটু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে বাড়ির লোকজনদের খাওয়াবে, খুবই ভালো লাগবে। আশা করি তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তো পারলে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবে। রান্না একদম কমপ্লিট। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। দেখো একদম শুকনো হয়ে গেছে, একদম রান্না রেডি। তো অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।